আমরা যাবো তো, তাড়াতাড়ি এসো। আমি আর বাবা চলে গেলাম, টাটা। আমি আর বাবা চলে গেলাম। এই শ্রীণিকা শ্রীনীজা, কোথায় যাচ্ছ?
আমি
কোথায় তোমার পয়লা বৈশাখের জামা কোথায়?
আমার পয়লা বৈশাখ জামা এই তো আমি পরেছি।
পয়লা বৈশাখের জামা শ্রীনিজার তো হয়নি, পয়লা বৈশাখের জামা হয়নি না মামা তোমার?
আমি
ওইটা ওইটা তোমার কিসের মতন চুল বেঁধেছে মা?
ইঁদুরের মতো।
ইঁদুরের মতন? কেন, ইঁদুর কি চুল বাঁধে নাকি?
বাবা চুল বাঁধে।
ইঁদুর এইভাবে চুল বাঁধে?
হ্যাঁ।
ও, আর শ্রীনিজা শ্রীনিজা
আমি ইঁদুর দুটো শিং আছে।
ইঁদুরের দুটো শিং আছে? কোন ইঁদুরের দুটো শিং? চলে গেলাম। এই শোনো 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 শোনো, দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে এসো। এই শ্রী, বলছি তোমার পয়লা বৈশাখে কটা জামা হয়েছে? কটা
এত পরেছি।
এই যে পড়েছো, আর কটা আছে ঘরে জামা?
দুটো, দুটো চারটে আছে।
এই জামাটা কে দিয়েছে তোমাকে? দিয়েছে মা এই জামাটা? জেঠু। শ্রীনিজা, এই শ্রীনিজা, কোথায় যাচ্ছ তোমরা? তোমরা কোথায় যাচ্ছ? এই বুনুকে নিয়ে চলে গেল বাবা। বাবা বুনুকে নিয়ে, বাবা বুনুকে, ওরে বাবা ওরে বাবা, দুজনকে নিয়ে যাবে?
তোমারে নিয়ে যাবো, তোমারে নিয়ে যাবো।
শুভ নব। না না দিদি নামবে না, সবাই মিলে। তাহলে তোমরা কোথায় যাচ্ছ?
আমি, তুমি যাবে?
আমি? আমাকে নিয়ে যাবে তো? তুমি আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ।
শ্রীনিজা, তোমার মুখ দেখা যাচ্ছে না, দেখি তো। হ্যাঁ, তোমরা কোথায় যাচ্ছ? তোমাদের নিয়ে যাওয়া যাবে না, তোমাদের নিয়ে যাওয়া যাবে না। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা শ্রীনিকা শ্রীনিজার তরফ থেকে। আমার সবাইকে বলো হাই, বলো শুভ নববর্ষ, বলো পয়লা বৈশাখ, বলো মামা মিমি শুভ পয়লা বৈশাখ। তুমি বলবে? তুমি বলতে পারো?
না,
ও বলতে পারে না। ওর
শ্রীনিকা শ্রীনিজাকে নিয়ে বছরের প্রথম দিনই কিন্তু আমরা কোথাও ঘুরতে না, ডাক্তারের কাছে এসেছি ওদের কিন্তু চেক আপ করানোর জন্য। ওরা এমনি অসুবিধা নেই কোনো কিছু, তারপরেও একটু ডাক্তারের কাছে বছরের শুরুতে একটু দেখিয়ে নিলাম যে কোনো সুবিধা অসুবিধা আছে কি না, সেটা জেনেও নিলাম ওদের ব্যাপারে। তো বাচ্চাদের কিন্তু টুকটাক এইভাবে একটু মাঝে মাঝে চেক আপ করানো উচিত আছে, যে ওদের শারীরিক, দেখো মাসে মাসে ওরা পরিবর্তন ঘটে ওদের ভিতরে, তো সে বিষয়ে ডাক্তারের সাথে একটু মানে আলোচনা করা, ডাক্তারের সাথে যে এই পরিবর্তনগুলো নিয়ে একটু কথা বলা দরকার আছে, তার জন্যই কিন্তু যাওয়া হয়েছিল। আর এই দেখো দুজনে ব্যায়াম করছে এখানে দাঁড়িয়ে। এরপরেই আমরা বাড়ি চলে যাব।
আর দেখো বাড়ি গিয়ে কী করছে, কোথাও গিয়ে না সুস্থ হয়ে বসতে চায় না। আর তোমাদেরকে বলে রাখি, শ্রীণিকা শ্রীনীজার ওয়েট কিন্তু দুজনের মাপালাম সেম, মানে 100 গ্রামেরও হেরফের নেই।
এখানে না, আমি দেখাচ্ছি এভাবে এভাবে দিদি দিদি এভাবে বসাতে হয় মনে। এবার দিয়ে দিয়ে
কি খেলছো মা?
আমার বোন ডানা পাশে নানা বাটি খেলছে।
উনি রান্নাবাটি খেলছে? কি রান্না করে খাওয়ালো তোমাকে?
আমি ডাল সিদ্ধ, আমি ডাল, আমি চিকেন, আমি বাদানা দিয়ে।
বানানা দিয়ে রান্না করছো? ডাল সিদ্ধ কেউ বানানা দিয়ে?
আমি ডাল নানা দাও দিদি, দাঁড়াও দিদি, মা মা দাও নানা দাও।
মা, তোমার মা কে?
আর আমি মা।
তুমি মা? কেন তুমি মা হতে যাবে? মা তো আমি।
না, আমি মা, আমি রান্না আমি রান্না করছি এখন, আমি মা। হ্যাঁ।
ও, তুমি রান্না করছো তাই তুমি মা। ঠিক আছে, তাহলে তুমি আমারও মা, তাই তো?
আগুন জ্বালিয়ে দিয়ে
ঢাকনাটা উঠাও তো দেখি কি রান্না হয়েছে এর মধ্যে।
আমি দেখো বলো দিদি চলো।
ও, টেস্টি রান্না হয়েছে, টেস্টি হয়েছে।
আরো নানা।